বিএনপি। এটাই হলো তারেক রহমান। এই পাঁচই আগস্ট অনেকে বলছেন যে সেই সময় বিএনপির নেতৃত্বে সকলকে নিয়ে জাতীয় সরকার গঠন করার জন্য, কিন্তু বিএনপি বলছে না, আমরা নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় যেতে চাই। তাহলে নিতে পারতেন ক্ষমতা, নিতে পারতেন, সে অবস্থা ছিল, কে ঠেকাইতো, কি করতে পারতেন? সেই কারণে বলি যে বিএনপি দেশের জন্য রাজনীতি করে। আর এখনো অনেকে যারা বলে বিএনপিকে ওই সময় যেরকম বিএনপিকে সন্ত্রাসী বানাইতে চাইছিলেন আওয়ামী লীগ, হটকারী রাজনীতির দিকে ঠেলে দিতে চেয়েছিলেন, বিএনপি হটকারী রাজনীতিতে যায় নাই। এখনো অনেকে চেষ্টা করেন যে বিএনপিকে হটকারীর দিকে বা অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য, বিএনপি কিন্তু সেদিকে যায় নাই। এই কারণেই আজকে তারেক রহমানের হাজার সমালোচনার পরেও আজকে তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা। তিনি প্রমাণ করেছেন শুধু দলের না, তিনি আজকে দেশের নেতৃত্ব দেওয়ার মতো তার গুণাবলী তিনি অর্জন করেছেন, তার উপর সে আস্থা রাখা যায়। এটাই হলো তারেক রহমান, এটাই হলো বিএনপি। এবং এই কারণে তারা নির্বাচন দিতে ভয় পায়। তাই আমরা বলবো নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। যারা বলেন যে নির্বাচনের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি, হ্যাঁ, নির্বাচনের জন্যই পরিবর্তন হয়েছে। কারণ শেখ হাসিনা নির্বাচন দেয় নাই, নির্বাচন দেয় নাই বলে সে ফ্যাসিস্ট হয়েছিল। যদি নির্বাচন দিত তাহলে সে ফ্যাসিস্ট হইতে পারতো না, সে ক্ষমতাও থাকতে পারতো না। কাজে নির্বাচনটাই দরকার। আজকেও নির্বাচন চায় জনগণ, আর যদি নির্বাচন না দেন তাহলে দেশের ক্রাইসিস আরো বাড়াবেন, এবং সেই বাড়ানোর পরে যদি কিছু হয় নতুন ক্রাইসিসে দেশ যায়, সেটার জন্য কিন্তু দায় ডক্টর ইউনূস সাহেব আপনাকেই নিতে হবে। আর আজকে পার্বত্য চট্টগ্রাম নিয়ে, আজকে রোহিঙ্গাদেরকে নিয়ে অনেক কথা অনেকে বলতেছেন, পরিষ্কার কথা, কোনো অধিকার নাই এই সরকারের, ডক্টর ইউনূস সাহেব কোনো অধিকার নাই এরকম কোনো সুযোগ আজকে দেওয়া, সেখানে আপনার কোনো রাইটই নাই। ইভেন কোনো নির্বাচিত সরকারেরও রাইট থাকে না এই ধরনের কোনো চুক্তি করা। কারণ এইটার জন্য যেহেতু সার্বভৌমত্বের প্রশ্ন, তাই জনগণের ম্যান্ডেট নিতে হবে। জনগণের ম্যান্ডেট ছাড়া কোনোভাবে এই ধরনের চুক্তি আপনি করতে পারেন না। কারণ আমরা এরকম বলেছিলাম যে শেখ হাসিনাও দেশকে বিক্রি করে দিতে চাইছিল, এইটাও কিন্তু দেশ বিক্রির সামিল, এটাও কিন্তু দেশ বিক্রির সামিল। কাজে অনুরোধ করব, এরকম পথে আপনি হাঁটবেন না। এরকম পথে হাঁটলে আমি তো অন্তত বিশ্বাস করি একটা মুক্তিযোদ্ধা হিসাবে এই দেশ যুদ্ধ করে স্বাধীন করছি, দরকার হলে আবার প্রতিরোধ করতে হবে সমস্ত জনগণকে নিয়ে। তারেক রহমান।
সবাই দাঁড়াইতে হবে। এটা আমার আমার স্বার্থের ব্যাপার। কোনোভাবেই আপনার ক্ষমতাই নাই, আপনার অধিকারই নাই এই ধরনের কোনো চুক্তি করার। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না, পরিষ্কার কথা এখনো বলি, এই সরকার, এই সরকারের প্রতিপক্ষ বিএনপি না। এই সরকারকে বিএনপি সহ আমরা এবং আন্দোলনকারী সকল শক্তি বা ছাত্ররা আমরাই এনেছি এই সরকারকে। এই সরকারের প্রতিপক্ষ হলো ফ্যাসিবাদ। এই সরকারের প্রতিপক্ষ আমরা না, বিএনপি নয়, এমনকি আন্দোলনকারী যারা শক্তি ছিল তারাও না। আমাদের মধ্যে বিভিন্ন কারণে কথায় আজকে নির্বাচন নিয়ে বিভিন্ন প্রশ্ন নিয়ে মতৈক্য হইতেই পারে, মতৈক্য হইতেই পারে, এটা আলোচনার মাধ্যমে ঠিক হবে। কিন্তু সরকারকে মনে রাখতে হবে, আপনি কোনোভাবেই আমাদেরকে প্রতিপক্ষ মনে করে ওই ফ্যাসিবাদকে আবার ফিরে আনার সুযোগ করে দেবেন না। একদম পরিষ্কার কথা। অনেক রক্ত, অনেক ত্যাগ, অনেক কিছু, আপনাদের কিছুই চাই নাই। সতেরোটা বছর আমাদের জীবন থেকে চলে গেছে। আমাদের চৌধুরী আলম, আমাদের ইলিয়াস আলী, এরকম আরো অনেককে হারিয়ে ফেলেছি আমরা। যদি তাদের যদি এরকম আপোষ ফর্মুলাই যেতে চায়, আগে তাদেরকে ফেরত দিতে হবে। চৌধুরী আলমকে ফেরত দিতে হবে, ইলিয়াস আলীকে ফেরত দিতে হবে। আমাদের সবার জীবন থেকে।